আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বাচ্চারা তো এরকম করলা পছন্দ করে না, তো আজকে আমি এমনভাবে রান্না করব একটুও তিতো লাগবে না, সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করে দেখাবো। আর এই করলা রান্নাটা দু থেকে তিন দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। কোথাও যদি বাইরে ঘুরতে যান তাহলে পরোটা আর করলা ভাজিটা নিতে পারেন, খুবই সুন্দর হয় খেতে। আর যদি নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে তো অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কীভাবে এই করলা রেসিপিটা করছি। আমাদের গাছ থেকে করলাগুলো উঠে এনে পুকুর থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। করলাতে অনেক সময় এগুলো অনেক মাটি বালি লেগে থাকে, তাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কাটা পর আমি আর ধুবো না। এবার করলাগুলোকে কেটে নেবো। এইভাবে একটু ট্যারছা করে কেটে নিচ্ছি, এইভাবে করে একটু এই যে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, খুব বেশি পাতলা না, এরকম। আর বীজটা যদি শক্ত থাকে তাহলে ফেলে দেবো, যে বীজটা একটু শক্ত আছে ফেলে দেবো। আর করলা রান্না করতে আমরা জানি অনেক তেল লাগে, কিন্তু আজকে আমি সামান্য তেল দিয়ে রান্না করে দেখাবো। কিছু করলা আমি কেটে নিয়েছি, এতে অনেক হয়ে যাবে, এগুলো আর লাগবে না। এবার আমি করলাতে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো অর্ধেক লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণে তিতোটা অনেকটা কমে যাবে। ভালো করে মেখে নিব। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এইভাবে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। লবণ দেওয়া হয়েছে, করলা থেকে পানিটা বের হয়ে যাবে, তিতো পানিটা। দশ মিনিট হয়ে গেছে, এবার দেখাচ্ছি এই দেখেন কতটা রস বের হয়ে গেছে।
এবার হাত দিয়ে এইভাবে ভালো করে চিপে নেব। এইভাবে চিপে সম্পূর্ণ রসটা বের করে নিতে হবে। এবার কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এই আমচুর দেওয়ার কারণেই মানে তেতো ভাবটা লাগবেই না। আর সাথে দিয়ে দেবো দু চামচ বেসন, অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, আর অল্প একটু লবণ। লবণ কিন্তু আগেও আমি মেখে রেখেছিলাম, তাই বুঝে লবণটা দিতে হবে। ভালো করে মিক্স করে নিই। মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছে। মশলাটা দেখেন কত সুন্দরভাবে লেগে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, দু চামচ মতন তেলটা দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে। এবার করলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা আদা রসুন পেঁয়াজ ছাড়াই করেছি, আপনারা চাইলে পেঁয়াজ আদা রসুন সব কিছু দিতে পারেন। প্রথমে তেলের ওপরে একটু পেঁয়াজ দিয়ে দিবেন, পেঁয়াজটা হালকা করে ভেজে তারপরে একটু আদা রসুন দিয়ে দেবেন। একটু ভাজা পরে তখন এই করলাটা দিবেন। হালকা আছে অনবরত নেড়ে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে আমি কোনো রকম পানি ছাড়া এটাকে রান্না করে নিচ্ছি। আর যদি মানে সেদ্ধ হতে একটু অসুবিধা হয় তাহলে অল্প একটু পানি দিয়ে দেবেন, ভালো করে সেদ্ধ করে নেবেন। এইভাবে মাঝে মাঝে একবার করে নাড়বো আর ঢাকা দিয়ে দেবো, আর হালকা আছে এটাকে করে নিতে হবে।
প্রায় আমি আট মিনিট ভালো করে ভেজে নিয়েছি। আপনারা এখানে লবণটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন। আবারও আমি ঢাকা দিয়ে এটা ভালো করে সেদ্ধ করে নেব। এখন একটু সেদ্ধ হতে বাকি আছে। হালকা আছে করলাগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি আর এখন ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর প্লেটে উঠিয়ে নিব। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি, একটুখানি ঠান্ডা করে নিব, তারপরে দেখাবো আপনাদের। রুটি আর করলা তরকারি নিয়ে বসে গেছি। এবার আপনাদের খেয়ে দেখাবো যে কেমন হয়েছে। আর করলার সবজিটা দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এইভাবে শুকনো করে ভেজে রেখে দিবেন, দেখবেন দুদিন পর্যন্ত নষ্ট হবে না। ফ্রিজে রেখে দিলে অনেক কদিন ভালো থাকবে। করলা তো এমনিতেই প্রচুর তিতো হয়, কিন্তু এইভাবে রান্না করে দেখবেন অনেকটা তেতো কম লাগবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি তো রুটি দিয়ে খাচ্ছি, আপনারা চাইলে পরোটা ভাতের সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগে। আশা করছি আজকের এই করলার সবজি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।